আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি এই যে গাছটি দেখাচ্ছি, এটা তো আপনারা সবাই কম বেশি চেনেন এবং চিনেও ফেলেছেন। এটা হচ্ছে ডাঁটা শাক, যেটা আমরা তরকারি হিসেবে খাই, শাক হিসাবে খাই। কিন্তু এর অনেক হয়তো এর ক্ষমতা সম্পর্কে জানি না, তাই জানি এবং যারা না জানি সবার জন্য আমি বোঝানোর জন্য বলছি। আমার সাথে থাকুন, ভিডিওটি সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে দিন এবং শুনুনের উপকারিতা কিছুটা আমি আপনাদেরকে বলি। এই ডাঁটা শাকে থাকা প্রচুর ভিটামিন সি আপনার আমার প্রত্যেকের শরীরের ত্বক, আমাদের শরীরের চামড়াটা আছে, চামড়াটাকে সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। ভিটামিন সিতে ভরপুর, প্রচুর পরিমাণে ভিটামিন এবং ফলিক অ্যাসিড থাকার কারণে আমাদের ত্বককে সবসময়ের জন্য পরিষ্কার করে দেয়। ভিটামিন সি থাকার কারণে আমাদের শরীরকে সবসময়ের জন্য পুষ্টি যোগায়। তাই আমরা চেষ্টা করব প্রত্যেক দিনের খাবারের লিস্টে ডাটা রাখার জন্য। ত্বক ও চুলের ক্ষয় রোধ করে। মুখের ভিতরে যে নরম অংশগুলো আছে আমাদের, এগুলোকে রক্ষা করে। নরম অংশগুলো কোনো সমস্যা থাকলে ইনশাল্লাহ ডাটা খাইলে আল্লাহ পাকের মধ্যে ঠিক হয়ে যাবে। এই থাকা ভিটামিন সি আমাদের চোখকে সতেজ রাখে এবং ভিটামিন সির অভাব পূর্ণ করে এবং রাতকানা রোগ থেকে আমাদেরকে রেহাই করে। আল্লাহ পাক এর ভিতরে এত ক্ষমতা দিছেন যা আমরা আগে হয়তো জানতাম না, আমরা খাই, জন্ম থেকে আমরা খেয়ে আসছি, বাকি জীবন হয়তো খাবো ইনশাল্লাহ, কিন্তু ক্ষমতা সম্পর্কে আমরা জানি না কেন আল্লাহ পাক এটা আমাদেরকে দিয়েছেন, আমরা হয়তো অনেকে জানি না। তাই আজকের আমরা যারা জানলাম, সবার কাছে আমার বিশেষ অনুরোধ রইল, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, একটু লাইক করবেন আর আমার জন্য সাবস্ক্রাইব করবেন। সবার কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।